ইউপিএ জামানায় প্রধানমন্ত্রী মনমোহন সিং নাকি সিয়াচেনকে পাকিস্তানের হাতে তুলে দিতে চেয়েছিলেন। যে সিয়াচেন সীমান্তকে রক্ষা করতে দেশে পাঁচশোরও বেশি জওয়ান অপারেশন মেঘদূতে প্রাণ হারিয়েছেন, সেই সিয়াচেনকেই পাকিস্তানের হাতে তুলে দিতে চেয়েছিলেন তিনি। জম্মু ও কাশ্মীরে পাক জঙ্গিদের সন্ত্রাস কড়া হাতে সামলাতে ব্যর্থ মনমোহন চেয়েছিলেন সীমান্ত সমস্যায় জর্জরিত সিয়াচেনকে ইসলামাবাদের হাতে তুলে দিয়ে ভূস্বর্গে শান্তি ফিরিয়ে আনতে, যার কৃতিত্ব সোনিয়া গান্ধীকে দিয়ে তার ভাবমূর্তি উজ্জ্বল করতে চেয়েছিল ইউপিএ। যদিও তৎকালীন সেনা প্রধান এবং সশস্ত্র বাহিনীর আধিকারিকদের তীব্র বিরোধিতায় মনমোহন সিং এর স্বপ্ন সফল হয়নি। তৎকালীন সেনাপ্রধান জেনারেল জে জে সিং এর দাবি, দু হাজার ছয়ের শেষ দিকে প্রতিরক্ষা মন্ত্রক সিয়াচেন সম্পর্কে জানতে চায়। মন্ত্রকের তরফে সেনা অফিসারদের বলা হয়, সিয়াচেনে বছরভর নজরদারি চালাতে গিয়ে প্রবল ঠান্ডায় প্রাণহানি হচ্ছে, আমাদের বিকল্প ভাবতে হবে। জানানো হয়, সিয়াচেনকে সেনামুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হবে। পাকিস্তানের সঙ্গে এই নিয়ে আলোচনা চলছে। এদিকে এই বিষয়ে কিছুই জানত না সেনা। সিয়াচেন নিয়ে সেনার বক্তব্য না শুনে পাকিস্তানের সঙ্গে সেই সময় চুক্তি করতে যাচ্ছিল কেন্দ্র। সিয়াচেন নিয়ে পাকিস্তানের বিশ্বাসঘাতকতার ইতিহাস সবার জানা। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনা অপারেশন মেঘদূতের মতো কঠিন অভিযান চালিয়ে সিয়াচেন দখল করে। দুনিয়ায় কঠিনতম সেনা অপারেশনে আটশো নব্বই জন জওয়ান এবং অফিসার শহীদ হয়েছিলেন। সিয়াচেনের একটা অংশ এখনও পাকিস্তানের দখলে। ফলে প্রতিরক্ষা মন্ত্রকের থেকে সিয়াচেনকে সেনামুক্ত করার কথা শোনার পরই বেঁকে বসেছিল জেনারেল জে জে। জানা যায়, তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এম কে নারায়ণের পরামর্শ উপেক্ষা করে সিয়াচেন নিয়ে গিয়েছিল তৎকালীন সরকার। নারায়ণও সাফ জানিয়ে দিয়েছিলেন, সিয়াচেন নিয়ে এমন কোনো সিদ্ধান্ত আত্মহত্যার শামিল। কিন্তু সিয়াচেনকে সেনামুক্ত করতে কেন এত উঠে পড়ে লেগেছিল ইউপিএ সরকার? জেনারেল জে জে তিনি জানান, তাদের বলা হয়েছিল সিয়াচেন সেনামুক্ত হলে কাশ্মীরে শান্তি ফিরবে বলে প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান। ওরা জঙ্গি সংগঠনগুলোকেও নিয়ন্ত্রণ করার আশ্বাস দিয়েছিল। তাতে ভরসা রেখেই হয়তো সরকার এগিয়েছিল।
সিয়াচেনের একদিকে চীন, অন্যদিকে কাশ্মীর, দুই ভূখণ্ডেরই অবস্থান অনেকটা নিচুতে। ফলে সিয়াচেন থেকে দুদিকেই নজর রাখা সম্ভব। সিয়াচেন দুর্ভেদ্য দেওয়ালের মতো আড়াল করে রেখেছে কাশ্মীরের বড় অংশ আর লাদাখের নুব্রা উপত্যকাকে। আর ভারত একবার যদি ওই এলাকা ছেড়ে দেয়, তাহলে তার দখল নেবে পাক সেনা। তারপর সেখানে তাণ্ডব চালাতে শুরু করবে তারা। এটা কি তৎকালীন সরকার বুঝতে পারেনি? Bureau report, Ritam Bangla.